কৈলাশহরের 17 মিয়ার হাওর অঞ্চলের কৃষকদের রক্ষার্থে 5 দফা দাবি আদায়ে ডলুগাঁও বাজারের দলীয় অফিস প্রাঙ্গণে চণ্ডীপুর ব্লক কংগ্রেস কমিটির পক্ষ থেকে 4 ঘন্টার গণধর্ণা অনুষ্ঠিত হয়েছে। গণধর্নায় উপস্থিত ছিলেন বিধায়ক বীরজিৎ সিনহা, উনকোটি জেলা কংগ্রেস কমিটির সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান, প্রদেশ কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক রুদেন্দ্র ভট্টাচার্য, কংগ্রেস নেতা শ্যামল ভট্টাচার্য, যুব নেতা দীপ সিনহা, অরিন্দম সিনহা, কংগ্রেস নেতা চন্দ্রশেখর সিনহা, সুধাংশু সিনহা সহ আরও অনেকে। গণধর্নায় 11 পরিবারের 62 জন ভোটার সিপিআইএম এবং বিজেপি দল ত্যাগ করে কংগ্রেস দলে যোগদান করেন। নবাগতদের হাতে দলীয় পতাকা দিয়ে বরণ করে নেন উপস্থিত কংগ্রেস দলের নেতৃত্বরা।
আমরা এই আন্দোলন শুরু করেছি। সরকার যদি এগিয়ে আসে এবং এখানে কৃষকদের সঙ্গে এবং আমাদের সঙ্গে বসতে হবে, ব্যাখ্যা দিতে হবে এই প্রজেক্টে কি লাভ কি লোকসান, পরিষ্কার থাকতে হবে। যতক্ষণ পর্যন্ত পরিষ্কার থাকবে না, ধামাচাপা দেবে কংগ্রেস পার্টি, কিন্তু আমরা বসে থাকবো না। প্রয়োজনে আইনের আশ্রয় নেব, লোয়ার কোর্টে যাব, লোয়ার কোর্টে যদি আমরা পরাস্ত হয় হাইকোর্টে যাব, প্রয়োজনে সুপ্রিম কোর্টে যাব, তার জন্য আমরা প্রস্তুত রয়েছি। আমরা একটু আগে বদরুজ্জামানও বলেছেন ডেভেলপমেন্ট জন্য আমরা সহযোগিতা করতে রাজি আছি, আমরা রাজি আছি, কিন্তু সেটা পরিষ্কার হতে হবে, সেটা পরিষ্কার হতে হবে মানুষের সামনে। কারণ এত জমি নিয়ে যাবেন বেআইনিভাবে, এটা তো বেআইনিভাবে। আপনি যান তো একটা পুকুর মাটি ভরাইতে পারবেন সরকারের পারমিশন ছাড়া? কৃষি জমিতে জলাশয় করবেন, এটাও আইনে পড়বে। সুতরাং অনেক প্রশ্ন আছে বন্ধুগণ। সেই জন্য আজকে আমরা কংগ্রেসের তরফ থেকে কৃষকদের স্বার্থে আমরা এই গণধর্ণা করছি। এরপরে যদি সরকার সঠিকভাবে এগিয়ে না আসে, আমরা বড় ধরনের আন্দোলন করতে যাচ্ছি। কংগ্রেসেরই ক্ষমতা আছে, আসেনি বলেন তো? প্রয়োজনে আমরা এসডিএম অফিসের সামনে বা ডিএম অফিসের সামনে হাজার হাজার লোক নিয়ে আমরা আইন অমান্য করব, আইন অমান্য করব। কারণ এইভাবে জোর জবরদস্তি করে দলবাজি করে মানুষের মুখের গ্রাস কেড়ে নিতে দেব না। এবং আজকের এই গণধর্নার মধ্যে পরিষ্কারভাবে বলে দিচ্ছি, যারা কোঅপারেটিভ করছে, যারা এখন কোঅপারেটিভ পরিচালনা করছে, যদিও শুনেছি এই কোঅপারেটিভ ডিফাঙ্ক হয়ে গেছে, এই কোঅপারেটিভের অভিজ্ঞতা আমরা ভালো করে জানা আছে, তারাই তো শুরু করেছিল এই জলাশয় করা। কি লাভ হয়েছে? কৃষকদের লাভ হয়নি, কতিপয় মানুষ লুটপাট করে খাচ্ছে। আমি অনুরোধ করব প্রশাসনকে, এই অঞ্চলের কোঅপারেটিভকে অনুরোধ করব, যারা জমির মালিক এখনো আছে এই জলাশয়ে, তারা যাতে নিশ্চিন্তে মাছ ধরতে পারে সেই ব্যবস্থা করতে হবে।